দীর্ঘদিন ধরে বেহাল গুরুত্বপূর্ণ সাঁকো, ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় এলাকার মানুষকে। প্রতিনিয়ত ঘটে দুর্ঘটনা। কাল রাতে ওই কাঠের সাঁকো দিয়ে পারাপার করতে গিয়ে মোটর বাইক নিয়ে সাঁকো থেকে পড়ে আশঙ্কাজনক অবস্থায় এক ব্যক্তি আহত হতেই ক্ষিপ্ত জনতা গুরুত্বপূর্ণ কাঠের সাঁকো ভেঙে আগুন ধরিয়ে দিল। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের কদমতলা এলাকার। জানা যায়, কদমতলা এলাকায় শিলাবতী নদীর উপর গুরুত্বপূর্ণ কাঠের সাঁকো দিয়ে পারাপার করে চন্দ্রকোনা এক ও দুই নম্বর ব্লকের একাধিক গ্রামের মানুষ। দুই ব্লকের সংযোগকারী সাঁকো বলা যেতে পারে এটিকে। কয়েক বছর ধরে তা বেহাল। একাধিকবার প্রশাসনকে বলেও মেরামতের কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন, এমনই অভিযোগ এলাকার মানুষের। এই সাঁকো থেকে পড়ে একাধিকবার বহু মানুষ আহত হয়েছে। কাল রাতেও চন্দ্রকোনা দু নম্বর ব্লকের টেনপুর এলাকার বাসিন্দা শেখর হাজরা কাঠের সাঁকো পেরোনোর সময় মোটর বাইক নিয়ে সাঁকো থেকে পড়ে আশঙ্কাজনক অবস্থায় আহত হয় ও দ্রুত তাকে চিকিৎসার জন্য পাঠানো হয় হাসপাতালে। আর এতেই ক্ষিপ্ত জনতা গুরুত্বপূর্ণ কাঠের সাঁকো ভেঙে আগুন লাগিয়ে দেয় তাতে। ঘটনায় এলাকায় রয়েছে উত্তেজনা।
ঘটেছে বারবার এখানে উম, মানুষজন বাইক নিয়ে পড়ে যাচ্ছে, আহত হচ্ছে, কটক চলে যাচ্ছে, হসপিটালে যাচ্ছে, উম, যাতায়াতের কোনো মানে যাচ্ছেই নি। এই এখন দীর্ঘদিন দীর্ঘদিন ধরে জানানো হচ্ছে, অঞ্চলকে জানানো হচ্ছে, অঞ্চল উম, করছে নি কাজ। আজকে রাতে তো একজন পড়ে যাওয়ার পড়ে যাওয়ার পর এই গন্ডগোল হয়েছে, পড়ে যাওয়ার পর আহত হয়েছে, হসপিটাল গেছে, তার জন্য জনগণ একদম পাটা ফাটা সব খুলে উম, ফেলে দিয়েছে।
দিন ধরে এ পোলের মেরামত হচ্ছে না। অনেক ছেলে স্কুলের ছাত্রী এরা যে ছাত্রছাত্রীরা যেতে পারছে না এবং যাতায়াতের এই যে একটা সমস্যা পড়ে যাচ্ছে। দিন কতক আগে একটা ছেলে বেড়ায় বাড়ি পড়ে যায়, কটককে ভর্তি ছিল, সে পুরা অকেজো, কোনো হাত পা মানে তার অকেজো হয়ে পড়ে রয়েছে। কয়েক মাস আগে আইসিএস আইসিডিএস কর্মী একজন পড়ে যেয়ে তার পা অকেজো। এতবার ধরে আমরা মিডিয়াকে জানাচ্ছি, প্রশাসনকে জানাচ্ছি, প্রশাসনের কোনো ঘুম মানে ঘুম ভাঙছে নি। এই মাত্র আধ ঘন্টা আগে একটা টেনপুরের ছেলে, শেখর বলে ছেলে, বাইক নিয়ে একবার নিচে পড়ে যে সে কোমর ফোমর ভেঙে গেছে। এইমাত্র আমাদের হসপিটালে নিয়ে গেছে, চিকিৎসা চলছে। কি অবস্থা ডাক্তারবাবুরা দেখছে এখন। দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে আমাদের এই যাতায়াতের জন্য আমাদের যে সমস্যা আমরা জানাচ্ছি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।